আমাদের টিকিট টাইম ছিল হচ্ছে 10টা 20, তো অলমোস্ট এখন 10টা 58 বেজে গেছে। তো আমরা এখন হচ্ছে সাতকানিয়া হালিশহর, কিছুক্ষণের মধ্যে।
বাসা থেকে রওনা দিয়ে সোজা চলে আসলাম হচ্ছে রামু রেলওয়ে স্টেশনে। তো এখানে আমরা এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রামু ব্লগ অর্ণবের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম।
আর আজকে আমার সাথে কি ঘটেছে দেখার জন্য আপনারা ফুল ভিডিও উপভোগ করুন, তাহলে বুঝতে পারবেন আজকে আমাদের সাথে কি হয়েছে।
তো আজকে আমি চলে আসছি হচ্ছে রামু রেলওয়ে স্টেশনে। কোথায় যাচ্ছি আপনারা তো দেখতেই পারছেন। আর আজকে আমি কই যাচ্ছি? তো আমরা দুইজন চলে যাচ্ছি হচ্ছে আজকে চট্টগ্রাম, রামু থেকে চট্টগ্রাম। তো আমাদের অনুভূতিটা কেমন এবং আজকে প্রথম রামু থেকে চট্টগ্রাম ট্রেনে করে যাচ্ছে, ভাইয়ের অনুভূতিটা জানতে চাচ্ছি। হ্যাঁ, আপনার অনুভূতিটা বলেন।
আমার অনুভূতিটা হচ্ছে, এই রামু থেকে চট্টগ্রাম যাচ্ছি আমরা সর্বপ্রথম ট্রেনে করে।
আমাদের টিকিট টাইম ছিল হচ্ছে 10টা 20, তো অলমোস্ট এখন 10টা 58 বেজে গেছে।
এখন অলমোস্ট 11টা আপ হয়ে গেছে, এখনো ট্রেনে কোনো খোঁজ খবর নাই। কি ট্রেনে কি বাসের মতো জ্যাম বাজে এমন কিছু? তাহলে এত লেট হওয়ার কারণ কি?
অনেকক্ষণ অপেক্ষা করতে করতে অবশেষে আমাদের ট্রেন চলে আসলো। তো আমরা এখন ট্রেনে উঠে যাব।
আমাদের ট্রেন চলে আসছে।
আমি বাহিরের পরিবেশের কিছুক্ষণ একটু বাতাস নিচ্ছিলাম, অনেক আনন্দই লাগছিল। প্রথম ট্রেন জার্নি রামু থেকে চট্টগ্রাম। তো এখন চলে আসলাম হচ্ছে চকরিয়া। চকরিয়া 2 মিনিটের মধ্যে ট্রেন থামে, থেমে কিছু যাত্রী নিয়ে আবারও ট্রেন রওনা দেয়।
তো অলরেডি আমরা এখন চকরিয়া ক্রস করতে যাচ্ছি। চকরিয়া ক্রস করতে।
আমরা আছি এখন হচ্ছে সাতকানিয়া হালিশহর, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। আর আপনারা যারা ট্রেন জার্নি করেছেন অবশ্যই জানাবেন ট্রেন জার্নি কেমন ছিল। আমাদের ট্রেন জার্নি অনেক ভালো ছিল, সাথে ছিল বৃষ্টি। এবং আমার ফুল ভিডিওটা আপনারা সবাই উপভোগ করবেন। ও উপভোগ করে লাস্টে একটা কমেন্ট এবং লাইক করে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন ছিল।
আমরা চলে আসলাম হচ্ছে এখন চট্টগ্রাম। চট্টগ্রাম থেকে ট্রেন থেকে নেমে গিয়ে সোজা গাড়ির উদ্দেশ্যে রওনা দিব। ধন্যবাদ সকলকে আমার ফুল ভিডিও উপভোগ করার জন্য।